বাসের ভিতরে যারা প্রবেশ করেছে আপনারা বাইরে চলে আসুন। উভয় দলের মধ্যে খেলোয়াড়দের।
আজকে বাড়িয়া ইউনিয়ন এবং আমাদের পার্শ্ববর্তী প্রহ্লাদপুর ইউনিয়ন কর্তৃক আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, যিনি কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন, আমার ঘনিষ্ঠ বন্ধু বাড়িয়া ইউনিয়নের সহসভাপতি জনাব মোফাজ্জল হোসেন, আজকের অনুষ্ঠানের সুন্দরভাবে বক্তব্য দিয়ে উদ্বোধন করলেন। এককালের তুখোড় ছাত্রনেতা, গাজীপুর জেলা বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক, আমার ঘনিষ্ঠ বন্ধু জনাব জাহাঙ্গীর আলম, বাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, এখানে বক্তব্য রাখলেন। আমাদের বরেণ্য অতিথি হিসাবে আমাদের অত্যন্ত কাছের ছোট ভাই কাজী আজিমুদ্দিন কলেজের ছাত্র সংসদের ডিএস, প্রহ্লাদপুরের কৃতি সন্তান, আগামী দিনে প্রহ্লাদপুরে যাকে নিয়ে আমরা ভাবি, আমাদের অত্যন্ত ছোট ভাই সোহেল আমাদের মধ্যে সুন্দরভাবে বক্তব্য রেখেছেন। শরীফ ভাই, শরীফ মোহাম্মদ লিটন ভাই, যিনি আমাদের পাশেই উত্তরা নয় নম্বর সেক্টরের থাকেন, আমাদের মধ্যে ক্যান্সার ভাই কথা বলেছেন। এখানে বাবুল ভাই আছেন উপস্থিত সহ অনেক এলাকা থেকে আগত ক্রীড়ামোদী ভাই ও বোনেরা, সভাপতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের যে খেলা, এই খেলায় বলতে হয় নিউটনের তৃতীয় সূত্রে every action has a equal reaction. যে যত শক্তি প্রয়োগ করে আক্রমণ করে, সে তত শক্তি প্রয়োগ করে তাকে রক্ষা করার জন্য চেষ্টা করে। এটা আমাদের গর্ব শ্রীপুর উপজেলা এবং গাজীপুর সদর উপজেলার, যেখানে কিংবদন্তির নেতা আমাদের গাজীপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, এই গাজীপুর পাঁচ আসনের কর্ণধার, আগামী দিনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, তার এলাকার আজকের বাড়িয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত এবং আগামী দিনে যিনি ছাত্র রাজনীতি করে আমাদের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে একক আধিপত্য বিস্তার করে আমাদেরকে উজ্জীবিত করেছেন, গাজীপুর জেলার একবিংশ নেতা, যার ঐক্যের প্রতীক জনাব এ কে এম ফজলুল হক মিলন ভাইয়ের সৌজন্যে এবং শ্রীপুর উপজেলার গাজীপুর তিন আসনের মা মাটির মানুষের নেতা অধ্যাপক রবিউল ইসলাম বাচ্চু ভাইয়ের এরিয়া, যেটা গাজীপুর তিনের প্রহ্লাদপুর এরিয়া, আমরা দুই ইউনিয়ন ভাই ভাই একজন আরেকজনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটা বিগত সময়ে আওয়ামী লীগের আমলে নেশাগ্রস্ত অবস্থায় মানুষ দিনাতিপাত করছে, খেলাধুলার আনন্দ থেকে বঞ্চিত ছিল। আজকে জাতীয়তাবাদী দলের নজরুল ইসলাম রুবেল সহ যুব স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই গ্রামের ঐতিহ্যবাহী হাডুডু খেলায় যে সুন্দর আনন্দ উপভোগ করে আমরা খেলা দেখছি, এটা আমাদের দুই নেতার কর্তৃত্বে। আমি অনুরোধ করব, খেলাটা শেষ হওয়ার আগ পর্যন্ত এ কে এম ফজলুল হক মিলন ভাই এবং অধ্যাপক রবিউল ইসলাম বাচ্চু ভাইয়ের দুই এলাকার ঐতিহ্যের প্রশ্নে আমরা গাজীপুরের মামাটি মানুষ সকলেই দুই নেতার নেতৃত্বে আমরা গাজীপুরের সকলে ঐক্যবদ্ধ। আজকের খেলায় এটা প্রমাণ করতে হবে, আগামী দিনে দুই নেতা ধানের শীষ প্রতীকে আমরা যেন সকলকে জয়যুক্ত করতে পারি, সারা জীবন যেন এই সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে পারি। আজকের এই খেলায় যারা বিজয়ী হবেন তাদেরকে ধন্যবাদ জানাবো, যারা বিজয়ী হতে পারবেন না তাদেরকে আমরা দোয়া করব আগামী দিনে যেন তারা শরীরচর্চার মাধ্যমে এই হাডুডু খেলা আরো ব্যাপক আকারে আমাদের মধ্যে আবার এই নজরুল ইসলাম রুবেল সহ এই যুব সমাজ কর্তৃক এই সুন্দর খেলা আয়োজন করবে, আমরা সকলে উপভোগ করব। আমাদের গাজীপুরের গর্ব, যে কোনো অনুষ্ঠানে আমরা সকলে গাজীপুরের স্বার্থে, মা মাটি মানুষের স্বার্থে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে আমরা খেলা শেষ করার আগ পর্যন্ত ধৈর্য সহকারে উপভোগ করব। ধন্যবাদ সবাইকে। আজকের এই খেলায় যারা আয়োজন করেছে তাদেরকে আজকের এই দুই ইউনিয়নের পক্ষ থেকে কৃতজ্ঞতা সম্মান জানিয়ে আমাদের প্রিয় নেতা এ কে এম ফজলুল হক মিলন ভাই এবং অধ্যাপক রবিউল ইসলাম বাচ্চু ভাইয়ের তাদের ভবিষ্যৎ শুভকামনা করে আজকের এই খেলা সমাপ্তি ঘটুক এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। আগামী দিনে গাজীপুর পাঁচ আসনের কর্ণধার এ কে এম ফজলুল হক মিলন ভাই জিন্দাবাদ। আগামী দিনে গাজীপুর তিন আসনের ধানের শীষের কর্ণধার অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।